সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছেন ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও আসা হয়েছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আজকে আমি আপনাদের একবারে লো ক্যাটাগরির লো ক্যাটাগরির কিছু বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করব। খামারি উপযোগী, হাল চাষ করানো ও গাড়ি বহানো কিছু বলদ গরুর দাম জানবো যে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আমদানি ও কালেকশন দেখানোর চেষ্টা করতেছি যে কেমন আছে। ভিতরে তো আরও আছে, ওই রকম ভিতর দিকে আরও হিউজ কালেকশন আমদানি আছে। তো এখান থেকে একটু দাম জানি, এগুলো লো ক্যাটাগরি যেহেতু এখান থেকে দাম শুরু করবো। আস্তে আস্তে গুটি গুটি পাওয়া করে ভিতর দিকে যাবো আর আপনাদের দাম জানাবো যে এগুলো বাজার দর কেমন যাচ্ছে। একবার লো ক্যাটাগরি এগুলা এগুলার থেকে দাম জানা শুরু করে দিলাম। নতুন কোনো দর্শক এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তার আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত এই ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। দেখাশোনা হচ্ছে কেবল যেটা নিয়ে গেল আর এটা, এই দুটা মিলে জোড়া। এই জোড়া কত টাকা দাম চাওয়া হচ্ছে?
বলে ষাট।
এক লক্ষ ষাট হাজার। বেশি হয়ে গেল এই জোড়াটা। কাস্টমারে কত বলে?
আর দাম কম।
এখন দাম কয় দর্শক, এক লক্ষ ষাট দাম চাইছে, দাম বলে নাই। বয়স মনে হয় কেমন আছে?
বুঝলেন, নতুন।
জোয়ান। দর্শক, নতুন জোয়ান, এক লক্ষ ষাট হাজার দাম কাস্টমারে বলতেইছে অলরেডি। না, কাস্টমারের দাম বলে নাই দর্শক, এক লক্ষ ষাট চাচ্ছে। সরি, আমার ভুল হয়ে গেছে। এক লক্ষ দেখাশোনা হচ্ছে। যেটা একটু দাম জানবো, এটা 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 এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
এই আগে
একই দামই দর্শক, এটারও এক লক্ষ ষাট চাচ্ছে। এটা কাস্টমার দাম বলছে, এটাও বলেনি। বয়স দর্শক, এটাও আট দাঁত, এটা এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে।
বয়স আট দাঁত।
এটা পিছন তো কোয়ালিটি দেখায় যে এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে। কাস্টমার হয়তো এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ বলবে আমার মনে করছে। দর্শক, ক্যাটাগরি লো বলছি তো, লো ক্যাটাগরি বলো দেখলে মানে সবচেয়ে ছোটো, মানে সেগুলোর দাম জানতেছি আপনাদের উদ্দেশ্যে। দর্শক, এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে।
জোড়া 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 মিলাম জোড়া আবার যেটা হয় হবে না থাকতে পারবে।
মহাজন সাহেব, এই জোড়াটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
যেটা একশো ষাট
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার। হাটে নিয়ে আসার পরে মনে কাস্টমারে কত বলে?
দেড়শো ভাঙে
দেড় লক্ষ ভাঙে বলছে না?
কাস্টমার না রে, ভেলা ভেলি কই না, তার মাথা ঠিক না।
বয়স বয়স কেমন আছে?
বজনে
বয়স জোয়ান। দর্শক, বয়স জোয়ান আছে, এক লক্ষ ষাট দাম চাচ্ছে।
একবার লো ক্যাটাগরির, মানে সব চাইতে ছোটো মানে সেগুলা, এগুলা যে লাইনে যে কয়টা আছে ব্যাক করে এরকম মানে লো ক্যাটাগরির সব, মানে কমা দামের বলদ। এটা একটু মোটামুটি মানে ভালো আছে, এটার দাম জানি একটু। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
দুইশো দশ,
দুই লক্ষ দশ হাজার টাকা। কাস্টমারে কত বলে ভাইয়া?
সত্তর পঁচাত্তর,
এক লক্ষ সত্তর পঁচাত্তর। দর্শক দুই লক্ষ দশ হাজার ভাই দাম রাখছে, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলতেছে এই জোটার। বয়স কেমন আছে? বয়স বয়স কেমন আছে?
চার দাঁত করে ভাই।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে। দর্শক এটা বিগ সাইজের বড় আছে, এটা একটু সাইডে। কেমন দাম চাচ্ছেন?
দুশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
নব্বই,
এক লক্ষ নব্বই বলে, তাই না? বয়স ছয় দাঁত।
ছটা।
দর্শক ছয় দাঁত বয়স আছে, সুন্দর বয়স আছে। একটু পিছনে যে কোয়ালিটি দেখাই, কোয়ালিটি না দেখলে বুঝবেন না যে কি মানের কোয়ালিটি। এই যে আমার মহাজন এখানে আছে, অনেক কালেকশন করে।
বিসমিল্লাহ খাওয়া বা
এখনো বিসমিল্লাহ হয়নি।
না হয়েছে ভাই, এটা
কত জোড়া কালেকশন আজকে আছে?
ভাই বিশ জোড়া,
বিশ জোড়া। দর্শক বিশ জোড়ার মধ্যে মাত্র এক জোড়া বিক্রি করছে। মহাজনের কথা বললাম না, এগুলো সব আমার এই মহাজনের গরুই, কিন্তু দাম জানতেছি এই ভাইয়ের কাছ থেকে। খালি ক্যাটাগরি দেখেন যে কি মানের ক্যাটাগরি এগুলো আছে। সামনে যাই। ভাই এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমারে কত দাম বলে ভাই?
দেড়শো ভাই, দেড়শো।
নব্বই বলে, তাই না দর্শক? এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম বলতেছে, দুই লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে। বয়স
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, একটা দুই দাঁত একটা চার দাঁত। দর্শক এটা হচ্ছে ক্যাটাগরি, ভালো আছে। এটা একটু লো ক্যাটাগরি দর্শক, বুঝতে পারছেন? ওই জন্যে আপনাদের দাম জানাতে পারতেছি ভালোভাবে। এই যেটা একটা আছে মোটামুটি ভালো বড় আছে, ওর সাথে বেশি বড়। ভাই এটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাওয়া দুশো পাঁচ ভাই,
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমারে কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি, তাই না? বয়স কেমন আছে?
সাত দাঁত ছ দাঁত।
চার দাঁত ছয় দাঁত। ও এটাও চার দাঁত ছয় দাঁত। দর্শক বলদের কালেকশান আমদানি দেখলে মাথা নষ্ট। আমি বলছি তো কিন্তু বলদ গরু কিনেন অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট ও পাঁচবিবি হাটে। জয়পুরহাট ও পাঁচবিবি হাটে বলদের আমদানি ও কালেকশান হিউজ আছে, ভরপুর। আমি আপনাদের সংক্ষেপে দু একটা বলদ জোড়া দেখাচ্ছি ও দাম জানাচ্ছি। সিঙ্গেল এখানে আছে, সিঙ্গেলের দাম জানি। এই যেখানে আছে, চলেন যাই, চলো একটু ভেতরে যাই।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট, মানুষ দাম করে তিরিশ।
কত ষাট চাচ্ছেন?
একশো
এক লক্ষ ষাট। আর কাস্টমার এক লক্ষ তিরিশ বলতেছে। বয়স কেমন আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা কাস্টমার বলতেছে। ছয় দাঁত বয়স আছে। ক্যাটাগরি লো, বলদের ক্যাটাগরি হচ্ছে লো, মানে একবারে লরমান ক্যাটাগরির বলদ। এগুলো দাম জানতেছি, এদের একটু দাম জানবো। দর্শক এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য যেহেতু ভিডিওগুলো করতেছি, একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল টুইট হলে একটা মূল্যবান মন্তব্যের মাধ্যমে সারানোর চেষ্টা করি। কত দাম চাচ্ছেন আপনি বলেন, সমস্যা নেই। এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
কোন জোড়া?
এটা
পঁচপান্ন।
এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ
দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম রাখছে এটা। এটা কাস্টমার কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
বয়স?
ছয় দাঁত।
দর্শক বয়স ছয় দাঁত, এক লক্ষ পঞ্চান্ন দাম চাচ্ছে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। বয়স ছয় দাঁত, দাঁতে ছয়। দর্শক প্রত্যেকটা বলদের কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পন্ন বলদ বললে বলতে পারেন আপনারা। এই যে ভাই দাঁত দেখাচ্ছে,
দাঁতে পারি না আর উড়ে গেছে। দৌড় পারে। একবার ছিল আছে, একবার এখন দাঁতে নাই, উড়ে গেছে।
দর্শক দাঁত দেখা হচ্ছে কেবল ওখানে যে কত দাঁত আছে। ফেনীর একজন মহাজন দাঁতগুলো দেখালো। তো লাস্টে যে দাম জানি, এটা এটা একটু ভালো মানের আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মান। ভাই কত দাম চাওয়া হচ্ছে এটার?
ভাই দাম হচ্ছে একশো আশি,
কত দাম চাওয়া হচ্ছে? এক লক্ষ আশি। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন বলে?
ষাট পঁয়ষট্টি এরকম।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলতে, তাই না দর্শক? এক লক্ষ আশি দাম রাখছে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলতেছে। বয়স মনে কেমন আছে ভাই? বয়স দর্শক বয়স আচ্ছা ঠিক আছে, দেখা লাগবে না দর্শক, বয়স দেখালাম না, অনেক কষ্ট হবে। জোয়ান আছে, হ্যাঁ জোয়ান দর্শক, বয়স জোয়ান আছে এই জোড়াটার। দর্শক শেষ করে দিলাম, লেন্থ হয়ে যাচ্ছে। আপনার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।